আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো ছাব্বিশে রমজান। তো আমার পঁচিশে রমজানে মাশাআল্লাহ কোরআন খতম উঠেছে, কোরআন শরীফ খতম তুলেছি। তো আমি ভেবেছিলাম কোরআন খতম তুলে আমি মসজিদে মাংস দিয়ে খিচুড়ি বানিয়ে দিব, আর আশপড়শিদেরকেও খিচুড়ি বানিয়ে ইফতার পাঠাবো। তো এখন বাজে হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটার মতো। তো আমি আদা রসুন খুরশিদকে দিয়েছি ছিলিয়ে দিতে, ও সবসময় করে থাকে এটা। তো আদা রসুনগুলো ছিলিয়ে রেডি করে রাখছিল। আমি সব কাজকর্ম শেষ করে এসে গা গোসল ধুয়ে নামাজ শেষ করে, মানে নামাজ শেষ করার পরে আমি কিচেনে ঢুকে গেছি, না হলে আবার ওইদিকে সময় কম হয়ে যাবে। তো এই যে প্রথমে হচ্ছে আদাগুলো পেস্ট বানিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে রসুন পেস্ট বানিয়ে নিব। এগুলো সব আগে পেস্ট বানিয়ে নিলে রান্না করতে সুবিধা হয়। আজকে তো বেশি রান্না, তো খালি খিচুড়ি বানাবো না, এদিকে হচ্ছে বুট বানাবো, তারপরে পাকোড়া বানাবো, ওগুলো তো সময় লাগবে। তো এই যে আমার রসুন আর আদার পেস্ট হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ পেস্টটা তৈরি করে নিব। আর এদিকে হচ্ছে পেঁয়াজগুলো খুশি ছিলিয়ে রাখছিল, আমি খালি কেটে নিয়েছি। এই যে আদা রসুন আর কাঁচামরিচ পেস্ট। আর এদিকে হচ্ছে চাউল ডাল, আর হ্যাঁ ডাল আর চাউল আমি একসাথে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিলে চাউল ডাল খিচুড়ি তাড়াতাড়ি রান্না করা হয়। আর এই যে বুট সিদ্ধ ছড়িয়ে দিয়েছি এখানে। আর আজকের খিচুড়িটা আমি এই যে এই হাঁড়িতে রান্না করব। তো প্রথমে আমি মাংসটা রান্না করে নিব, তারপরে ভাবছিলাম যে একবারে ওই হাঁড়িতেই মাংস রান্না করব, ওর মধ্যে চাউল দিব, দিয়ে খিচুড়ি বানিয়ে নিব। কিন্তু পরে দেখলাম যে হাঁড়িতে নাড়াচাড়া আমার খুব অসুবিধা হবে আর দেরিও হয়ে যাবে, অনেকগুলো মাংস যেহেতু। তারপরে ভাবলাম না প্রেশারের মাংসটা বানিয়ে নেই, তারপরে খিচুড়ির মধ্যে পরে দিয়ে দিব। তো এই যে আমি তেল গরম হওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ কেটে দিলাম আর গরম মশলা গোটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো লাল হওয়ার পরে মাংসটা চড়িয়ে দিব।
তো মাংসগুলো দিয়ে নিয়েছি, এখন হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিব। তারপরে এদিকে আমার বুট সিদ্ধ হয়ে গেছে। একা মানুষ সব কিছু একাই মেনটেন করতে হয়, এমন একটা মানুষ নাই যে নিচে একটা জিনিস আছে আমাকে দাও। বাচ্চাগুলো তো ওই যে যে যার মতো ব্যস্ত, খুরশিদের পরীক্ষা ও সেই নিয়ে ব্যস্ত থাকে। ও অনেক অনেক কাজ করে দেয় আমাকে, ছেলে মানুষ যেহেতু, তবু আমার কিচেনে অনেক কাজ করে দেয়। ইফতারের সময় সালাড কেটে দিবে, তারপরে হচ্ছে তরমুজ কেটে দিবে, শরবতের চিনিটা গুলিয়ে দিবে, তারপরে ইফতারের যত কিছু আছে সব টেবিলে নিয়ে দিবে, অনেক কাজ করে দেয়। কিন্তু মানে যখন বেশি লাগে কেউ হাতের কাছে থাকে না তখন। তো যাই হোক, এখন আমি মাংসের মধ্যে মশলা টশলাগুলো, গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে মানে ঢাকনাটা লাগিয়ে কয়টা হুশাল দিয়ে নিলে মানে তাড়াতাড়ি মাংসটা রান্না করা হয়ে যাবে। এই যে নাড়াই যাচ্ছে না এত মাংস। তারপরে কাঠের চামচটা যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে নাড়ছি, লাস্টে আমার এই চামচটা ভেঙে গিয়েছে, মানে খিচুড়ি নাড়তে চামচটা আমার ভেঙে গিয়েছে। তো এদিকে মাংস হইতেছে, আমি এখন চাউলগুলো ধুয়ে নেই। চাউলগুলো ধোয়ার জন্য আমি একটা ছাকনার সাহায্য নিয়েছি, নাহলে আবার বড় গামলাতে ধুইতে অসুবিধা হইতেছিল। তারপর চাউলগুলো ধুয়ে মানে পানি ঝরতে দিলাম। আর এই যে আমার মাংসটা হয়ে গেছে। তো এখন আর অল্প কিছু জাল দিয়ে নেই, মাংসতে কিন্তু এক্সট্রা পানি দিই নেই, এটা মাংসের মধ্যে থেকে উঠছে। তো এই যে মাংসটা নামিয়ে নিয়ে আমি এই যে কড়াই মানে হাঁড়ির মধ্যে পানি দিয়ে তারপরে এর মধ্যে একটু একটু করে আদা রসুন, তারপরে কাঁচা মরিচের পেস্ট, তারপরে লবণ, তেল যাবতীয় জিনিস যে খিচুড়িতে দিতে লাগে সেগুলো দিয়ে নিব। একটু একটু ভয়ও করতেছে পারবো কি না, টেস্ট হবে কি না, মানে চিন্তাও হয়। মানে নিজের জন্য রান্না করি তখন অসুবিধা নেই, যখনই ওই যে বাইরে কাকু দিতে যাব তখনই মানে দূরে দূরে কাঁপে মনটা যে কেমন হবে, ভালো হবে কি না, মানে অনেক কেয়ার করে রান্না করি তবুও ভয় হয়। তো যাই হোক, দোয়া করতেছি আর রান্না করতেছি। তো এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কেটে দিব। খিচুড়ির মধ্যে কাঁচামরিচের ঘ্রাণটা কিন্তু ভালো লাগে, মানে গোটা কাঁচামরিচ দিলে। তো এখন পানিটা বলক উঠে গেছে, বলক উঠে যাওয়ার পরে আমি এই যে চাউল ডাল একসাথে দিয়ে দিব। তো আগে আমরা ঈদ করেছি, ছোট ছোট জিনিস নিয়েছি, আম্মা আব্বা পছন্দ করে একটা ড্রেস কিনে দিয়েছে, একটা জুতো কিনে দিয়েছে, একটা মালা কিনে দিয়েছে, সেটাতেই আমরা অনেক খুশি থাকতাম। আর এখনকার ঈদে এটা সেটা কত জিনিস কিনি, তবুও মনে হয় আমাদের ঈদ সেরকম মানে ওই ছোটোবেলার ঈদটা মনেই হয় না। মানে ছোটোবেলার ঈদটাকে খুব মিস করি। ছোটোবেলায় যেমন ঈদে মজা করেছি সেই মজাটা এখন আর পাই না। তো যাই হোক, আমার ওই যে হ্যাঁ চাউলটা দেখলেই দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমার মাংসটা ফাইনালি এমন কালার এসেছে। তো এখন আমি এই মাংসগুলো বাটিতে করে করে এই খিচুড়ির মধ্যে দিয়ে দিব।
তো একবারে প্রেশার সুদ্ধা ঢেলে দিলে অসুবিধা হবে যদি পড়ে যায়, ভয় পাইতেছিলাম, এই যে এমনভাবে দিলাম। তারপরে মাংসগুলো দিয়ে এই যে নাড়াচাড়া করতে করতে আমার তো হাতে ব্যথা উঠে গেছে, আমি আর পারতেছিলাম না। তারপরে আদিলের আব্বাকে ডাকলাম যে এসে একটু নেড়ে দেন দেখি, আমি আর পারতেছি না। তারপরে এই যে ওনাকে দিছি নাড়তে, উনি তো আমার থেকে বেশি ভয় পায়, এমন হবে অমন হবে। তো যাই হোক দুজনে মিলেমিশে নাড়াচাড়া করে লাস্টে তো এই যে এই চামচটা, এই মানে খিচুড়িটা যেই শক্ত হয়ে যাবে অমনি পটাশ করে যাবে ভেঙে। তো এই যে ভেঙে যাওয়ার পরে আমি আবারও চামচ বদলে নিয়েছি। তো আর এদিকে খিচুড়িটা নামিয়ে নেওয়ার পরে আমি এই যে ছোলাটা বানিয়ে নিলাম, আজকে বেশি করে বানাতেছি, সবারই বাড়িতে দিব বলে। তো আমার ছোলাটা হয়ে গেলে আমি এই যে ইফতারগুলো রেডি করব। তো এই যে আমার ফাইনাল খিচুড়ি হয়ে গেছে মাশাআল্লাহ, খেতেও টেস্টি হয়েছিল সবাই বলেছে। এই যে একটু মাখো মাখো হয়েছে, গরম তো, ঠান্ডা হওয়ার পরে একদম ঝরঝরা হয়ে যাবে। এই যে তারপরে হচ্ছে প্রথমে আমি আমার নোনাসের জন্য বেড়ে রেখেছি বাটিতে, তারপরে হচ্ছে এখন মসজিদের জন্য বেড়ে নিতেছি এইখানে, তারপরে হচ্ছে আশপড়শির জন্য বেড়ে নিব। এই যে মসজিদে মানে একটা গামলা নিয়েছি, যতটুকু এঁটেছে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এখানে হলো আশপড়শিদের জন্যে এই যে পাকোড়া দিচ্ছি, তারপরে তরমুজ, তারপরে ওইদিকে আমি গোসল করার আগে সুজি বানিয়ে রাখছিলাম, সুজি বানিয়ে বরফি আকারে কেটে তারপরে ফ্রিজে রাখছি, তো সেটাও দুই টুকরা করে দিয়ে দিব। তো আর প্রথমে ছোলাগুলো দিয়ে নেই। ইফতারি জিনিস আসলে সবাই সবাইকে দিয়ে যদি খাওয়া হয় তবেই বেশি মজা লাগে, কিন্তু ডেইলি তো আর দেওয়া সম্ভব হয় না, একদিন ভালোভাবে বানিয়ে সবাইকে দেওয়া হয়। ছোটোবেলায় যখন ইফতার করতাম এত আইটেমও ছিল না, তখনকার জিনিসের স্বাদও অন্য ছিল। একটু ছোলা, একটু মুড়ি, একটু পকোড়া, এগুলো দিয়ে ইফতার করেছি। আমার আম্মা খিচুড়ি বানাতো, এমন সবসময় বিরিয়ানি টিরিয়ানি যে এগুলো ছিল না। তখনকার ইফতারিগুলো কিন্তু স্পেশাল ছিল, ভালোই লাগছে। এটা হলো নেক্সট ডে, পরের দিন সকালবেলা। আগের দিন অনেক খাটাখাটনি হয়েছে, মুখ টুক দেখেন না ফুলে আছে, কেমন জানি লাগতেছে, অস্বাভাবিক লাগতেছে। তো এখানে হচ্ছে আমি চলে আসলাম বাজারে। আজকে ঈদের শেষ শপিং করব, তার জন্যে মানে যত জিনিসই কিনি মনে হয় এ এটা দরকার ছিল, আরও একটা জিনিস দরকার ছিল, এভাবে করে চলছেই, দুই একটা জিনিস করে নেওয়া হইতেছে, তবু কম পড়ে যায়। তো চলে আসলাম সকাল সকাল, এখন বাজে সকাল দশটা। আদিলকে স্কুলে রেখে চলে আসছি বাজারে। তো এখান থেকে বিছনা চাদর নিলাম, বিছনা চাদর দরকার ছিল। ওই দেখা যায় বিছনা চাদর হাজার থাকলেও ওই ঈদের দিন বিছানায় নতুন চাদর না থাকলে ভালো লাগে না।
তো তারপরে এখানে চলে আসলাম ভাতিজিদের জন্যে কিছু সাজা জিনিস নিব তার জন্যে। তো অনেক দোকান ঘুরে ঘুরে জিনিস নেওয়া হইতেছে। তো এখানে আসলাম, যেগুলো জিনিস অন্য জায়গায় পাই নাই এগুলো এখানে আছে। তো যাই হোক, সব কিছু নিয়ে আপনাদেরকে দেখাবো যে আমি আজকে কী কী শপিং করেছি। আর বাজারে যে এত পরিমাণে ভিড়, তো হয়ে গেছে আমার শপিং। এইখানে আসলাম সবার লাস্ট গার্ডারগুলো নিয়ে এখন চলে যাব বাড়িতে। তো এই তো চলে আসছি, কী কী নিয়ে আসছি আপনাদেরকে একটু দেখাই যে কী কী আনছি আমাদের আমার ভাতিজিদের জন্যে। এই যে ছোটো মানুষের গহনা এত সুন্দর লাগে, মেয়ে মানুষের জিনিস তো সব সময়ই ভালো লাগে আমার কাছে, আরও যেহেতু আরও যদি হয় বাচ্চা মানুষের। এই যে গার্ডার, তারপরে আলতা, মেহেন্দি, তারপরে হচ্ছে হেয়ার বেল, তারপরে একটা মালা। এই দেখেন বেলটা কত সুন্দর। আমরা যখন ছোট ছিলাম এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যেত না তখন, এখন খুব মিস করি যে এগুলো জিনিস তখন কোথায় ছিল। তারপরে এই যে এটা হলো ব্রেসলেট, খুবই কিউট, দুই বোনের জন্য নিয়েছি দুইটা। আর এই যে হলো আলতা, তারপরে মেহেদি। আর এখানে আছে সেম সেম নিয়েছি চার বোনের জন্যে, মানে আমার ভা দেওরের দুই দেওরের চারজন মেয়ে, ওদের জন্যে নিয়েছি। তো জানি না পছন্দ করবে নাকি, ছোটোগুলো তো পছন্দ করবে, বড়জন এখন পছন্দ করবে নাকি জানি না। তো যাই হোক দিব, আমার পছন্দ হয়েছে, আমি যেটা যেটা এনেছি আমার পছন্দ হয়েছে বলে আনছি। এই যে এদের গিফট সবাইকে দিতে তো ভালোই লাগে, নিতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে, মনে হয় আরও যদি দিতে পারতাম এমন লাগে। তো এই যে ভিড়ের মধ্যে যত ঠেলাঠেলি করে যে যতটুকুই আনছি এই পর্যন্তই। তো এই যে বড়জনের জন্যে এই যে বড় ব্রেসলেটটা আনছি, খুবই কিউট, পাথরগুলো এত সুন্দর। তারপরে এই যে একটা নিয়েছি, এটা কি বলে, চোকার নাকি বলে, এগুলো মালা অর্ডার করেছিলাম অনলাইন থেকে। তো সাথে সাথে আনার পরে দেই নাই, যেহেতু একটা জিনিস তো আর দেওয়া যাবে না, পরে আরও জিনিস একসাথে কিনে তারপরে এখন একসাথে পাঠিয়ে দিব। খুব সুন্দর লাগছে মালাটা আমার কাছে। তো চলেন এখন দেখাবো বিছনা চাদরগুলো। তিন রুমের জন্যে তিনটা আনছি, মানে তিনটা বিছানার জন্য তিনটা বিছানা চাদর আনছি।
চাদরগুলো দেখতেছে আর খুরশিদ বলে যে আমার কাছে বেশি পছন্দ হয় নাই, কিন্তু আমি বললাম যে বিছনায় পাতার পরে অনেক সুন্দর লাগে। ওরা আমার আমাকে আমি যখন পছন্দ করে আনলাম, বিছানার মতো আছে ওইখানে পেতে পেতে আমাদেরকে দেখাইছে যে কত সুন্দর লাগে, আসলে খুবই সুন্দর। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে যে আমার ভিডিও দেখছেন কোনটা বিছানা চাদর বেশি বেশি সুন্দর, অবশ্যই আমাকে জানাবেন। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।